হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা সিলেবাস। একাদশ শ্রেণীর যে দ্বিতীয় সেমিস্টার শুরু হতে চলেছে মার্চ মাসের দিকে, ঠিক আছে, তার যে একটা সিলেবাস, সেই দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস সম্পর্কে আলোচনা করব। দেখো, এই সিলেবাসে কি থাকবে? গল্প থাকবে দুটি, একটা হচ্ছে ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আরেকটি থাকবে তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্র। এখান থেকে দুটি কোশ্চেন থাকবে বড়, LAQ মানে হচ্ছে লং অ্যান্সার টাইপ কোশ্চেন, দুটি থাকবে, করতে হবে একটি। টোটাল মার্কস হচ্ছে 5। এখানে 5 মার্কসও দিতে পারে, আবার সেটাকে ভেঙে 2 + 3 বা 4 + 1 বা 1 + 4 এইভাবেও দিতে পারে। তোমাদের কিন্তু এবার কোনো SAQ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন বাংলাতে থাকছে না, ঠিক আছে? কিন্তু সেগুলো যে এই যে 5 নম্বরের প্রশ্ন আছে সেগুলো তোমাদেরকে ভেঙে দিতে পারে। ওকে, তাহলে কি বললাম যে ছুটি থেকে এবং তেলেনাপোতা আবিষ্কার থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি করতে হবে। নেক্সট আসবো আমরা কবিতা। কবিতা কি আছে? ভাব সম্মিলন আছে, যেটা কবি হলেন বিদ্যাপতি। লালন শাহ ফকিরের গান আছে, যেটা কবির নাম লালন শাহ। নুন আছে, জয় গোস্বামীর লেখা। এই নুন কবিতাটা কিন্তু আমরা আগের সিলেবাসে ইলেভেনদেরকে করিয়েছিলাম, ঠিক আছে, সেইটাই কিন্তু তোমাদেরকে আবার দিয়েছে, ঠিক আছে। এখানে কোশ্চেন থাকবে দুটি, মানে বড় প্রশ্ন থাকবে দুটি, তোমাদেরকে করতে হবে একটি। 5 × 1 5। তাহলে কবিতা থেকেও কিন্তু দুটি প্রশ্ন থাকবে, করতে হবে একটি। ওকে, নেক্সট আসবো আমরা নাটক। নাটক কি আছে? নাটক একটি নাটকই আছে তোমাদের, সেটা হচ্ছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা আগুন। LAQ থাকবে, অর্থাৎ বড় প্রশ্ন থাকবে দুটি, করতে হবে একটি। 5 × 1 = 5। তাহলে এখানেও কিন্তু দুটি থাকবে, একটি করতে হবে। এরপরে আসবো আমরা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেটা পঞ্চতন্ত্র নামে সিলেবাসে আছে তোমাদের। পঞ্চতন্ত্রের লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। এই পঞ্চতন্ত্রের মধ্যে যে চারটি গল্প আছে সেগুলো আমাদেরকে করতে হবে। একটি হচ্ছে বই কিনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। এগুলো কিন্তু প্রত্যেকটাই সৈয়দ মুজতবা আলীর লেখা। এখানে বড় প্রশ্ন থাকবে চারটে, করতে হবে আমাদেরকে দুটি, ঠিক আছে। কটি করতে হবে? দুটি। নাম্বার থাকবে 5 × 2 = 10, অর্থাৎ এখানে দুটো প্রশ্ন থাকবে, 5 5 করে নাম্বার, টোটাল হচ্ছে 10 নাম্বার। ওকে, নেক্সট আসবো আমরা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এখান থেকে থাকবে দেখো, অনেকগুলো চ্যাপ্টার আছে এখানে। আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, কবিতায় মহাকাব্য, কবিতা, কথা সাহিত্য, নাটক, এগুলো কিন্তু এই ছটা চ্যাপ্টার তোমাদের থাকবে। এই ছটা থেকে কোশ্চেন আসবে মাত্র দুটো, ঠিক আছে? আর আমাদেরকে করতে হবে একটি, ওকে? দুটো থাকবে, একটি করতে হবে। 5 into 5 1 equals to 5, okay? আর প্রবন্ধ রচনা থাকবে দুটো, একটা করতে হবে। প্রবন্ধ রচনার মধ্যে একটা মানস মানচিত্র থাকবে অথবা সপক্ষে ও বিপক্ষে বক্তব্য, যে কোনো একটি আমাদেরকে করতে হবে। এখানে কিন্তু 10 নাম্বার থাকবে, তাহলে 10 মানে 10 into 1 equals to 10 হলো। তাহলে আমরা পাচ্ছি কি, গল্প থেকে 5 নাম্বার, কবিতা থেকে 5 নাম্বার, নাটক থেকে 5 নাম্বার, 15 হলো। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10, 15 10 25। আর বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 5, 30। আর প্রবন্ধ রচনা অথবা সপক্ষ ও বিপক্ষে বক্তব্য হচ্ছে 10, টোটালি 40। আর স্কুলের প্রজেক্ট আছে, সে প্রজেক্ট থেকে পাচ্ছি আমরা 10, টোটালি হচ্ছে 50। তাহলে আমরা সমস্ত সিলেবাসটা জেনে গেলাম এবং সিলেবাস অনুযায়ী আমরা এবার সমস্ত কিছু পড়তে শুরু করব, ঠিক আছে? এই চ্যানেলে প্রত্যেকটা টেক্সট ভালো করে বোঝানো হবে এবং কবিতাগুলো ভালো করে বোঝানো হবে। তোমরা যদি এই চ্যানেলের সাথে যুক্ত থাকো তাহলে কিন্তু সমস্ত অধ্যায়ভিত্তিক পড়াশোনা তোমরা করতে পারবে এবং নোটসপত্রগুলো তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ঠিক আছে? সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।